মধ্যপ্রাচ্যে নিপীড়িত, নির্যাতিত, নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর তাণ্ডব চলছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলের যে কোনো আক্রমণের কড়া জবাব দেবে ইরান। এবারে জানিয়ে দিব আতঙ্কে ভারত, বাংলাদেশ পাকিস্তান সীমান্ত নিয়ে নতুন পরিকল্পনা। আরও জানাবো একযোগে বিমান হামলা, ইসরায়েলের টার্গেটে তিন দেশ। এবারে জানিয়ে দিব রাশিয়া-ইউক্রেন যুদ্ধ সবচেয়ে ভয়ঙ্কর ছিল 2024, এক বছরে নিহত 45,000 রুশ সেনা। আরও জানাবো যুদ্ধের পরও গাজা দখলে ইসরায়েলের নীল নকশা অনুমোদন। সবশেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্র রাশিয়াকে হার মানাবে চীনের নতুন যুদ্ধ বিমান। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের যে কোনো আক্রমণের কড়া জবাব দেবে ইরান। ইরানের ভূখণ্ডে যে কোনো আক্রমণের কড়া প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে তেহরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর হুমকির পরিপ্রেক্ষিতে গতকাল সোমবার কথা জানায় দেশটি। খবর এএফপির। এর আগে গত রবিবার ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে হুতির হামলার জন্য ইরানের সংশ্লিষ্টতার অভিযোগ আনে ইসরায়েল। তবে এই অভিযোগ অস্বীকার করছে ইরান। হুতি ও ইরানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়ে নেতানিয়াহু বলেন, ইসরায়েল অতীতে হুতির বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, ভবিষ্যতেও নেবে। পরে এক এক্স বার্তায় নেতানিয়াহু বলেন, ইরানের বিরুদ্ধে সময় মতো পদক্ষেপ নেবে ইসরায়েল। এই হুমকির প্রতিক্রিয়ায় গতকাল ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ইরান আত্মরক্ষার দৃঢ় সংকল্পে জোর দিচ্ছে। ইরানে হামলা চালালে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে পরিণাম ভোগ করার হুমকিও দেয় তেহরান। আতঙ্কে ভারত, বাংলাদেশ পাকিস্তান সীমান্ত নিয়ে নতুন পরিকল্পনা। ভারতের নিরাপত্তা মহলে নতুন করে দুশ্চিন্তা তৈরি হয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের সীমান্ত নিয়ে। সম্প্রতি পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার রেশ না কাটতেই ভারতের সীমান্ত নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ ও পাকিস্তান সঙ্গে সীমান্ত সংক্রান্ত উত্তেজনা আরও জটিল আকার নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সরকারের সূত্রের বরাতে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, ভারত সরকার বর্ডার সিকিউরিটি ফোর্স এ 16টি নতুন ব্যাটালিয়ন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। এতে 17,000-এর বেশি নতুন সদস্য নিয়োগ দেওয়া হবে। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হল ভারত বাংলাদেশ এবং ভারত পাকিস্তান সীমান্তে নজরদারি ও নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও জোরদার করা। সূত্রমতে বিএসএফের যেসব অংশ বর্তমানে সীমান্তে কাজ করছে তারা একাধিক দায়িত্ব পালনের কারণে ব্যাপক চাপের মুখে রয়েছে। নতুন ব্যাটালিয়নগুলো গঠন করা হলে সীমান্ত পাহারায় নিয়োজিত বাহিনীর উপর চাপ কমবে এবং তারা তার ক্ষমতার সঙ্গে নিরাপত্তা রক্ষা আরও করতে পারবে। এছাড়া ভারত সরকার দুটি নতুন সেক্টরাল হেডকোয়ার্টার স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। একটি জম্মুতে, যা পাকিস্তান সীমান্তে নজরদারির কেন্দ্র হিসাবে কাজ করবে, অপরটি মিজোরামে, যা বাংলাদেশ সীমান্ত ঘিরে গোয়েন্দা তথ্য সংগ্রহ ও বিশ্লেষণে গুরুত্ব দেবে। এই অফিসগুলোর মাধ্যমে সাইবার গোয়েন্দা কার্যক্রম, সীমান্তবর্তী গ্রামগুলোর উপর নজরদারি, ড্রোন চিহ্নিতকরণ ও মাদক পাচার রোধে বিশেষ অভিযান পরিচালনা করা হবে বলে জানা গেছে। একযোগে বিমান হামলা, ইসরায়েলের টার্গেট এবার তিন দেশ। ইসরায়েল লেবানন, সিরিয়া ও ইয়েমেনে একযোগে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। সোমবার রাতে যুদ্ধ বিমান ও ড্রোন ব্যবহার করে চালানো এই হামলাগুলোর মধ্যে ছিল হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীদের অবকাঠামো। লেবাননের পূর্বাঞ্চলীয় বেকা উপত্যকা সংলগ্ন জান্তা শহরের উপকণ্ঠে ৬টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধ বিমান। একই অঞ্চলের সারা পাহাড়েও হামলা চালানো হয়। দক্ষিণ লেবাননের সিফরা গ্রাম ও টাইর হারফায় ৪টি অবকাঠামোকে লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়। সীমান্ত পেরিয়ে সিরিয়ার সরগায়া শহরেও বিমান হামলা চালানো হয়, যা লেবাননের পার্বত্য এলাকার ঠিক বিপরীত পাশে অবস্থিত। এইসব হামলার টার্গেট ছিল হিজবুল্লাহ সংশ্লিষ্ট অবকাঠামো বলে দাবি করছে ইসরায়েলি সেনাবাহিনী। একই রাতে ইয়েমেনের হোদেইদা প্রদেশেও বড় ধরনের বিমান হামলা চালায় ইসরায়েল। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশনের দাবি, হোদেইদা বন্দরের আশপাশে অন্তত ৬টি বিমান হামলা এবং রাজধানী সানার নিকটে ৩টি হামলা হয়েছে। হুতি মিডিয়া এটিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলি আগ্রাসন হিসেবে অভিহিত করছে। রাশিয়া-ইউক্রেন যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর ২০২৪, এক বছরে নিহত ৪৫,০০০ রুশ সেনা। ইউক্রেনে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরুর পর গত বছরটি ছিল রুশ বাহিনীর জন্য সবচেয়ে মারাত্মক। বছরটিতে কমপক্ষে ৪৫,২৮৭ রুশ সেনা নিহত হয়। আক্রমণের প্রথম বছরের তুলনায় এ সংখ্যা প্রায় ৩ গুণ বেশি, এমনকি দ্বিতীয় বছর ২০২৩ সালের তুলনায় বেশি। ওই বছরটিতে ইউক্রেন যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলবে এমন একটা পর্যায়ের দিকে বাঁক নিয়েছিল। গতকাল সোমবার বিবিসির প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধ শুরুর দিকে গুরুত্বপূর্ণ স্থানগুলোর জন্য লড়াই হয়েছে, কিন্তু ২০২৪ সালে রুশ বাহিনী ব্যাপক প্রতিরোধের মুখে পড়ে। প্রতি মাসেই মৃত্যুর সংখ্যা বাড়ছিল। এ সময় রুশ ও তাদের সমর্থিত বাহিনীকে প্রত্যেক কিলোমিটার ভূমি জয় করতে ব্যাপক লড়াই করতে হয়েছে। এতে গড়ে প্রতি কিলোমিটারে রুশ বাহিনীর ২৭ জন নিহত হয়েছে। স্বাধীন গণমাধ্যম মিডিয়া জোনার স্বেচ্ছাসেবকদের একটি দলের সহযোগিতা বিবিসি রাশিয়ান সার্ভিস রুশ কবরস্থান, সামরিক স্মারক ও মৃত্যুবার্ষিকী থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদন করা হয়েছে। এতে বলা হয়েছে, যুদ্ধে এ পর্যন্ত 1,06,745 রুশ সেনা নিহত হয়েছে, তবে প্রকৃত সংখ্যা আরও বেশি বলেও ধারণা করা হয়। সামরিক বিশেষজ্ঞদের অনুমান, মৃতের সংখ্যা 1,64,223 থেকে 2,37,211 জন। 2024 সালের 20 ফেব্রুয়ারি ছিল রুশ বাহিনীর জন্য বছরের সবচেয়ে ভয়াবহ দিন। ওই দিন চারটি ইউক্রেনীয় দূরপাল্লার HIMARS ক্ষেপণাস্ত্র অধিকৃত দোনেৎস্কের ভলনোভাখা শহরের কাছে একটি প্রশিক্ষণস্থলে আঘাত হানে। পদক বিতরণে কেন্দ্র করে তারা লাইনে দাঁড়িয়েছিলেন। ইউক্রেনের হামলায় কমান্ডার কর্নেল মুসায়েব সহ 65 জন সেনা নিহত হয়, আহত হয় আরও কয়েক ডজন। যুদ্ধের পরও গাজা দখলে ইসরায়েলের নীল নকশা অনুমোদন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় সামরিক অভিযান সম্প্রসারণ এবং ত্রাণ বিতরণ কার্যক্রম নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনায় অনুমোদন দিয়েছে ইসরায়েল। সোমবার আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানায়, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভা সর্বসম্মতভাবে এ পরিকল্পনায় সম্মতি দিয়েছে। এই পরিকল্পনার আওতায় রিজার্ভ সেনাদের ডাক দেওয়া হবে এবং ইসরায়েলি সেনাবাহিনী সরাসরি 23 লাখ জনসংখ্যার গাজা অঞ্চলে খাদ্য ও জরুরি ত্রাণ সরবরাহ পরিচালনা করবে। এই জনগণ ইসরায়েলের অবরোধের কারণে দীর্ঘদিন ধরে মানবিক বিপর্যয়ের মুখোমুখি। বার্তা সংস্থা রয়টার জানিয়েছে, নতুন পরিকল্পনার আওতায় ইসরায়েল গাজা পুরোপুরি দখলে নিতে পারে। এএফপির এক সূত্র বলেছে, পরিকল্পনায় গাজা দখল, সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং বাসিন্দাদের দক্ষিণে স্থানান্তরের বিষয় রয়েছে, যাতে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। ওই সূত্র আরও জানিয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখনও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই পরিকল্পনাকেই এগিয়ে নিচ্ছেন, যেখানে গাজার ফিলিস্তিনিদের স্থানান্তরের প্রস্তাব রয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, পরিকল্পনা অনুযায়ী গাজায় আন্তর্জাতিক সংস্থা ও বেসরকারি নিরাপত্তা কোম্পানিগুলো ত্রাণ বিতরণে নিয়োজিত থাকবে। এসব সংস্থাকে বাইরের নিরাপত্তা দেবে ইসরায়েলি সেনারা, যাতে ত্রাণ বিতরণ নিরাপদভাবে পরিচালিত হয়। যুক্তরাষ্ট্র রাশিয়াকে হার মানাবে চীনের নতুন যুদ্ধবিমান। তাইওয়ান নিয়ে ভবিষ্যতের সংঘাতের আশঙ্কায় যুক্তরাষ্ট্রের সঙ্গে টক্কর দেওয়ার প্রস্তুতি নিচ্ছে চীন। তারই ধারাবাহিকতায় তাদের বিমান বাহিনীতে যুক্ত হয়েছে নতুন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান। জানা গেছে, এই যুদ্ধবিমান 1000 কিলোমিটার দূরে থেকে 2 ঘন্টা পর্যন্ত গুয়ামে বিদেশি ঘাঁটির আকাশসীমা অবরোধ করতে পারে। আমেরিকান B-21 stealth বোমারু বিমানের বিরুদ্ধে চীনের পিপলস লিবারেশন আর্মির দুর্বলতার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে বিমান। জিঙ্কগো পাতার আকৃতির এই যুদ্ধ বিমানটিকে আনুষ্ঠানিকভাবে J-36 নামে ডাকা হয় এবং PLA এটি তৈরি করছে। চায়না শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি কর্পোরেশনের মালিকানাধীন প্রকাশনা শিপবোর্ন ওয়েপন্সের নিবন্ধ অনুসারে, যখন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানটি নিয়োজিত থাকবে, তখন PLA বহু দূর থেকেই অনুপ্রবেশ করার চেষ্টাকারী মার্কিন যুদ্ধবিমানগুলোকে বাধা দিতে সক্ষম হবে। এতে বলা হয়েছে যে 1 থেকে 2 ঘন্টা স্থায়ী আকাশসীমা অবরোধ পরিচালনা করা এবং দূর থেকে গুয়ামে ঘাঁটির বিমান প্রতিরক্ষা দমন করাও এটি দ্বারা সম্ভব হবে। এর ফলে মার্কিন নৌবাহিনী এবং বিমান বাহিনীর পক্ষে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আকাশের শ্রেষ্ঠত্ব বজায় রাখা এবং প্রথম দ্বীপ শৃঙ্খলের মধ্যে চীনা সামরিক বাহিনীর ধারাবাহিক অভিযানে সামরিকভাবে হস্তক্ষেপ করা কঠিন হয়ে পড়বে। ম্যাগাজিনের মার্চ সংস্করণে বিশ্লেষণে বলা হয়েছে, যদি তারা কখনো তাইওয়ানের উপর যুদ্ধে লিপ্ত হয়, তাহলে মূল ভূখণ্ডের চীনা এবং মার্কিন বিমান বাহিনী সম্ভবত চীনা উপকূল থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে আকাশসীমা নিয়ন্ত্রণের জন্য লড়াইয়ে মনোনিবেশ করবে, নিবন্ধে বলা হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে উন্নয়নাধীন চীনা স্টিলথ বিমানটিকে তার বিকাশকারী চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশনের ঘাঁটির কাছে বারবার পরীক্ষামূলক উড্ডয়ন করতে দেখা গেছে, যা ইঙ্গিত দেয় যে এটি দ্রুত অগ্রগতি করছে।